লন্ডনর মধ্যে চট্টগ্রামবাসী অলর সামাজিক ও মানবিক সংগঠন চট্টগ্রাম সমিতি ইউকে। গত 30 বছর যাবৎ এই সংগঠন চট্টগ্রামবাসী অলর সাথে লইয়েরে লন্ডন ও বাংলাদেশর বিভিন্ন জাগাত মিদে মানবিক এবং সামাজিক কার্যক্রম পরিচালনা গরিয়েরে আইয়ের। এই মানবিক কার্যক্রমের অংশ হিসেবে চট্টগ্রাম সমিতি ইউকে চট্টগ্রামর হাটহাজারীর আমান বাজারত এক্কান স্কুলত আয়োজন গইজ্জে বিনা পয়সায় চোগুর চিকিৎসা ও ফ্রি ওষুধ সামগ্রী বিতরণ কর্মসূচি। গত ডিসেম্বরর 20 তারিখ শুক্রবার এই আয়োজনত চট্টগ্রামর এবং চট্টগ্রামর আশেপাশের প্রায় 2 শতাধিক গরিব ও অসহায় মানুষ এই চিকিৎসা সেবার লাই বুলি আইস্যে, যারার মধ্যে 20 জনরে চোগুর অপারেশনর ব্যবস্থা গরা গিয়ে। চট্টগ্রাম সমিতি ইউকে, আলহাজ শামসুল হক ফাউন্ডেশন ও send a little hope ইউকের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল চট্টগ্রাম সমিতি ইউকের চেয়ারপারসন ও বিশিষ্ট শিক্ষাবিদ নাজিমুদ্দিন। আর অনুষ্ঠানত নাজিমুদ্দিন হইয়্যে, চট্টগ্রাম সমিতি ব্রিটেনত বসবাসরত চাটগাঁবাসী অলর পাশাপাশি বাংলাদেশরও মানুষর লাই বুলি বিভিন্ন ধরনর মানবিক কার্যক্রম পরিচালনা গরি আইয়ের। আর এই পরিচালনা ভবিষ্যতে আরও অব্যাহত থাইবো। আলহাজ শামসুল হক ফাউন্ডেশনর চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ নাসিরুদ্দিন আছিল এই অনুষ্ঠানত। আর নাসিরুদ্দিন হইয়্যে, সামাজিক দায়বদ্ধতা এবং নিয়মিত মানবিক কার্যক্রমর অংশ হিসেবে চোগুর চিকিৎসা ক্যাম্পর আয়োজন গরা গিয়ে। আর দেশর বহুত বহুত মানুষ আছে যারা চোগুত নানা ধরনর সমস্যাত আছে, আর তারার চোগুর চিকিৎসার লাই বুলি ভবিষ্যতে আরো বিভিন্ন ধরনর কার্যক্রম আতত লওয়া যাইবো। আর তাছাড়াও এই অনুষ্ঠানর মধ্যে উপস্থিত আছিল চাটখিল সরকারি কলেজর অধ্যক্ষ শওকত ইকবাল ফারুকী। ইয়ান ছাড়াও এলাকার বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ এই অনুষ্ঠানত উপস্থিত আছিল। ভবিষ্যতে আরো বিভিন্ন ধরনর নিউজ এবং বিভিন্ন ধরনর ডকুমেন্টারি লাই বুলি আঁরার লগে থাইবেন এবং আঁরার C4 Chatga পেজরে ফলো গরিবেন এবং আঁরার ইউটিউব চ্যানেলরে সাবস্ক্রাইব গরিবেন। ইয়ানই অনারার কাছে আঁরার প্রত্যাশা।